শর্ট ভিডিও দিছিলাম, অনেক সুন্দর।
বন্ধু না, তিনটা কবুতর একদমই পনেরোশো টাকা রাখুন জান ভাই।
তিন পাঁচে পনেরোশো।
হ্যাঁ ভাই, যেহেতু ভিডিও শেষ ধরো বাবা।
দর্শক এই সুন্দর তিনটা মাশাআল্লাহ সৌন্দর্য, তাতে বিবেচনা সবারই খুব ভালো লাগবে।
আর শাওন ভাই আরেকটা বিষয় হইতেছে
চল দর্শক এরপরে প্যাডটা দেখেন, হ্যাঁ বোঝা কষ্ট, দেখেন বেস্ট কবুতর।
একশো
আগের কাজ করা প্যাডটা, এই প্যাড কাজ করা আগে একটা প্যাড দেখছেন, ওই প্যাডটা
ভাই, বিশ্বাস করেন শাওন ভাই, ধন্যবাদ কবুতর ভাই। শাওন ভাই
খাটো মানুষের মতো বাবা। ঠিক আছে দর্শক চারটার প্যাকেজ, দুই পেয়ারের একটা প্যাকেজ, চারটা কবুতর
কিন্তু ভাই পঞ্চাশ আর ষাট না, যেমনি খুশি। কালো দেখছেন কবুতরের?
এক হাজার। নটটা কি পাঙ্খি এই কবুতর?
জি হ্যাঁ ভাই, চোখ এগুলা প্রায় বিলুপ্ত।
ঠিক আছে তিনটা। দর্শক সেকেন্ড পেয়ার অনেক কিউট একটা পেয়ার দেখাই,
দুই হাজার বাদ যান, আজকে যদি কেউ নেয় ভাই আঠারোশো, ভাই বারোশো টাকা।
কত চাচ্ছেন ভাই?
এটা
দেখাবো কিছু দর্শক। খাকি একটা পেয়ার আছে মাশাআল্লাহ দেখেন।
মন ভরে যাবে। এটা তোতা স্টাইলের খাকি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দর্শক Sotota agro পরিবারের যারা এতদিন ধরে আমার সাথে আছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকে নতুন ভিডিওটা শুরু করতেছি। আজকে অনেক ভাই আসলে ভিডিও দিবে, শুক্রবারে যদি অনেক ভাই ভিডিও দেয় না, বাট আজকে খুব ভালো ভালো কিছু কালেকশন ভাই করছে, যার ফলে ভিডিওটা কিন্তু দিচ্ছে। তো যদি না টেনে দেখেন আশা করি কোনো না কোনো একটা পেয়ার আমার বিশ্বাস আপনি পছন্দ হবে আপনার এবং আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। তো দুইটা কাজ করা পেয়ার দেখলেন, সেই সাথে এই একটা পেয়ার দেখলেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এছাড়াও কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো এইদিকেও বেশ কিছু কালেকশন আছে। আসলে আজকে সময় হাতে খুবই কম, যেহেতু শুক্রবার নামাজ আছে, তো আমরা দ্রুত দেখাবো, এদিকে আর গেলাম না। ভাই চলেন শুরু করি। তো অনেক ভাই আপনাদের সম্মুখে আজকে আসবে না, সে মাইন্ড করছে, ঠিক আছে। অনেক ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ শাওন ভাই, এই তো আল্লাহ পাক রাখতে ভালো।
প্রথম পেয়ারটা দর্শক, প্রথম পেয়ারটা দেখেন কেমন লাগে
প্রথম হইতেছে আপনার লাল একটা কাজ করা বলে বা লাল খাকি বলে, যে যেটা বলুক বলুক সমস্যা নাই।
মাশাআল্লাহ, নটটা অনেক সুন্দর দর্শক, ছাড়ি তারপর দেখবেন ইনশাআল্লাহ। এই দেখেন
নটটা যে পরিমাণ ডাকে ভাই, অনেক ডাকে
একটু ধরেন তো নটটা দেখি। আচ্ছা নটটা দর্শক
নটটা ভাই। ভাই এর বাচ্চা কাচ্চা যদি কেউ ছাড়াছাড়ি করতে চায় নিঃসন্দেহে ছাড়াছাড়ি করতে পারবো।
ইনশাআল্লাহ।
চোখটা কাছ থেকে দেখান ভাই,
জি
আসলে লাল কাজ করা পাওয়াটা একটু কষ্টকর ভাই, ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, প্রথম পেয়ার হিসেবে একটা ধামাকা দাম দিয়ে দেন ভাই,
ভাই প্রথম পেয়ার হিসাবে যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি করতে পারবো না, ফিক্স পনেরোশো রাখুন ভাই।
পনেরোশো।
জি এদিকে হোক, এদিকে দাঁড়াও,
দর্শক নটটা তো অনেক সুন্দর, মাদিটাও সুন্দর, পনেরোশো চাচ্ছে ভাই। এটা কি একদম ভাই?
একদম পনেরোশো সামান ভাই। নটটার দামই আছে দুই হাজার টাকা ভাই।
ঠিক আছে ভাই। দর্শক সেকেন্ড পেয়ার অনেক কিউট একটা পেয়ার দেখাই,
ভাই কি করতে চাই এগুলা দিয়া ভাই, ঠিক আছে,
দেখেন যে কি পরিমাণ কিউট চোখ আর ইয়াং বার্ড
একদম ইয়াং কবুতর ভাই,
দেখেন মাশাআল্লাহ। নর অথবা মাদি যে কোনো একটা একটু ধরে দেখেন ভাই,
ঠিক আছে ভাই।
এটা নর,
ভাই যারা আসলে কয় না যে, যারা আসলে কয় যে ভাই ছাড়াছাড়ি করুম, জিরা গলা দিয়া আর্মি দিয়া যাই হোক এগুলো দা করুক, তারপরে কই তারবো।
রাখেন একসাথে।
মাদিটা টকটকা লাল গিয়ারের ভাই, ঠিক আছে, একদম ইয়াং কবুতর,
উপরে উঠে কি হবে, পাশাপাশি দাঁড়াও, সুন্দর লাগবে।
উঠতি কবুতর তো ভাই, একটু ছটফট করবো।
কত চাচ্ছেন ভাই প্যাডটা?
এটা পনেরোশো টাকা রাখুন ভাই।
এই প্যাডটা পনেরোশো চাচ্ছে।
জি
দর্শক এই পেয়ারের ভাই চাচ্ছে পনেরোশো।
ভাই, নটটা মূলত নটটা আরেকটু ইয়ে হলে নটটা একদম গলাটা একদম সিলভার হয়ে যাবে ভাই, জিরা সিলভার যেটাকে বলা হয়।
আরো সুন্দর হবে আশা করি ইনশাআল্লাহ।
আর মাদির যদি একটা নসল দেখাই দিবে মাদিটার, হ্যাঁ আমরা লাফালাফি করতেছে,
কি লাভ আর না লাভ, খালি উপর দিকে লাভ।
যদি চোখের বিষয়টা শাওন ভাই আপনি একটু দেখেন।
ঠিক আছে
পনেরোশো টাকা ভাই।
দর্শক পনেরোশো।
কি
দর্শক আরেকটা পেয়ার, মাশাআল্লাহ, এটা একটু সোজা করে দাও,
ওই তাকাই গেছে ভাই, ভাগ হয় ভাই। ভাই নরমাদি নরমাদির দোনোটা ছাড়াছাড়ি করা আছে ভাই, ঠিক আছে, নিজের ব্যক্তিগত পাল্লা করা আছে তিরিশ কিলো করে ভাই।
একটা ছাড়েন একটা হাতে রাখেন। নটটা একটু ধরেন তো, অথবা মাদিটা ধরেন, দেখেন সব তো নরেই দেখেন, এটা নটটা।
ভাই মাদিটাই দেখে, হ্যাঁ ভাই মাদিটা যদি আল্লাহ ইনশাল্লাহ কালকে ডিম পারবো ভাই, ঠিক আছে। মাদিটা ভাই, মাদির চোখটা দেখেন ভাই, আসলে ভাই এগুলো যে কি কবুতর, নটটা দেখা দিই, এগুলাকে উড়ানোর জন্য আবার ইয়া করেন না, তাহলে কিন্তু চলে যাবো। ফেদার কাইটা বাচ্চা করে
কত পড়বে পেয়ারটা ভাই? রাখেন তো একসাথে।
ভাই। এই পেয়ারটা দুই হাজার টাকা রাখুন ভাই। ভাই ভাই কম দামি কবুতর অনেক আছে শাওন ভাই, ঠিক আছে, তো ওগুলো দেখামো।
দুই কি একদম?
এটা একদম দুই হাজার টাকা শাওন ভাই।
এটা দুই পড়বে।
জি ভাই, যদি এ কবুতরটা ছাড়াছাড়ি কেউ না করতে পারে, ঠিক আছে, তাহলে টাকা রিটার্ন ভাই, এক কথাই শেষ।
এই কবুতর নাকি এই কবুতরের বাচ্চা ভাই সেটা বলেন।
এ কবুতরের বাচ্চা দিয়ে, সরি ভাই।
ঠিক আছে,
আচ্ছা শাওন ভাই দুই হাজার বাদ যান, আজকে যদি কেউ নেয় ভাই আঠারোশো টাকা রাখুন ভাই।
Thank you so much ভাই।
আসতে বাবা।
মানুষের তো আলাদা করতে কষ্ট হয়ে যাবে, কবুতর তো সব এক প্যাটার্নের সুন্দর, চোখ গলা।
এটা আবার আরেক লাইন ভাই, এটা কালো গলা লাইন হিসেবে, কথা বুঝছেন, কিন্তু অলমোস্ট জিরা গলার মতন দেখতে।
ধরুন তো দুইটা সেম চোখ, নটটাই ধরেন।
দেখছেন মাশাআল্লাহ কবুতর কত চাচ্ছেন ভাই?
ভাই বারোশো টাকা এটা।
বারোশো।
জি,
দর্শক এই সুন্দর পেয়ারটা বারোশো টাকা। ঠিক আছে ভাই,
সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, কবুতর ধামাকা আছে আরো। দাঁড়া বাবা,
বাচ্চা দেখাবো কিছু দর্শক।
মন ভরে যাবে এরকম কিছু বাচ্চা দেখাবো ইনশাআল্লাহ। একে নীলপরের বাচ্চা, একদম নীলপর, ঠিক আছে ভাই।
এটা গেল এক পেয়ার, আরো বাচ্চা আসতেছে, নিয়ে আসে। দাঁড়াইছে অনেক সুন্দর খাকি একটা পেয়ার আছে মাশাআল্লাহ।
এটা তোতা স্টাইলের খাকি ভাই,
দেখেন দেখেন যে খাকিটা কত সুন্দর বাচ্চা পেয়ারটা।
দেখেন
ঠিক আছে,
একদম নীলপর ভাই। এগুলা
আর একটা পেয়ার দর্শক,
সাপচিলা বাচ্চা ভাই, এগুলা দুই পরের বাচ্চা ভাই। বাচ্চার কোয়ালিটি খালি দেখতে হবে ভাই আজকে।
মাশাআল্লাহ কোয়ালিটি। আর দিবেন নাকি এই কটাই
না আছে শাওন ভাই,
বাচ্চা? আর একটা পেয়ার দেখেন।
এটা কাজ করা লাইনের বাচ্চা ভাই।
ঠিক আছে, তাহলে কয়টা হলো? ছয় দুই আট।
আর দুইটা তুমি দাদা,
আরো দুইটা নিয়ে আসেন তাহলে দশটার, তারপরে দামে যাই। এ হচ্ছে দশটা বাচ্চা। দশটা বাচ্চার কোয়ালিটি কেমন আপনাদের উপরে ছেড়ে দিলাম, এখন দাম বলেন।
টপ কোয়ালিটি বাচ্চা ভাই। ভাই যদি কেউ মানে কেউ যদি নিতে চায় ভাই, ঠিক আছে, দশটা বাচ্চা দাম ছিল ছয় হাজার ভাই, ওগুলা বাদ নিলে একদম চার হাজার,
হাতটা জি, দশটা বাচ্চা চার হাজার চারশো টাকা পিস।
একদম চার হাজার টাকা, চারশো টাকা
দর্শক তো বাচ্চাগুলো হচ্ছে চার হাজার টাকা, আর কোয়ালিটি তো প্রত্যেকটা বাচ্চাই দেখাইলাম, ঠিক আছে।
ভাই। দুই একটা বাচ্চা যদি একটু দেখে,
এই একটা বাচ্চাও অনেক সুন্দর একটা বাচ্চা।
মানে এগুলা যে ভাই কত রোগ, প্রত্যেকটা বাচ্চা ফ্রেশ।
এই বাচ্চাটা একটু দেখ, এই যে বড় সাইজের বাচ্চা, হ্যাঁ হ্যাঁ
কোনটা ভাই? এটা এটা অবশ্যই,
মানে দুই এক পর হয়ে গেছে।
হুম হুম হুম,
দেখেন বাচ্চার সাইজ এখন কত সুন্দর চোখ।
এ দুই পর তিন পর টোকা দিতেছে ভাই। বাচ্চাগুলা জাস্ট কোয়ালিটি ভাই, আর কিছু না ভাই।
ঠিক আছে ভাই,
দাঁড়া বাবা,
মাশাআল্লাহ
এই বাচ্চা দিয়া ইনশাল্লাহ ভালো কিছু হইব।
অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখি এক পেয়ারই আছে নাকি আরো বেশি আছে?
আছে দাদা, যে কয়টা আছে দিয়ে দেবো একবারই।
নিয়ে আসেন তো।
বাচ্চা আরো আছে দশটা, ওটা আরেক বাইরে দিতে হইব।
বাচ্চা দুটো দেখতে কিন্তু মাশাআল্লাহ। দেখি দাম কেমন হয়।
হ্যাঁ
দর্শক আর একটা কিউট বাচ্চা আছে ভাই, বুদাপেস্টের বাচ্চাটা একটু ধরেন তো, ধরেন তো ভাই, অনেকদিন পরে বুদাপেস্টের বাচ্চা দেখলাম।
জি ভাই।
বুদাপেস্ট কবুতর আমার কাছে মানে খুবই পছন্দের কবুতর।
ভাই আরেকটা কথা, কেউ ভাঙ্গা ডেঙ্গা কবুতর চাইবেন না কিন্তু, হ্যাঁ।
পাঁচটা বাচ্চা, কিউট পাঁচটা বাচ্চা দর্শক,
পাঁচটা বাচ্চা যদি কোনো ভাই বন্ধু নেয় একদমই দুই হাজার,
পাঁচটা বাচ্চা দুই হাজার, চার পাঁচে কুড়ি।
জি চারশো টাকা পিস এগুলো।
দর্শক বাচ্চার যে সৌন্দর্য তাতে বিবেচনা আপনাদের কাছে ছেড়ে দিলাম।
ভাই সত্যি কথা বলতে ভাই এই দুইটা বাচ্চা আমার বারোশো টাকা দাম পড়ছে, ওই যে সাদা দুইটা আর্মি বাচ্চা দুইটা, কিন্তু ওগুলো বিক্রি হয়নি, একবারই দিয়ে দিচ্ছি।
ভাই জাবরা দুটো একটু সরান তো, ওই তিনটে বাচ্চা আলাদা একটু দেখি।
আলাদা একদম আছে।
এই যে এখন দেখেন ওদের দেখতে কিন্তু মাশাআল্লাহ ভাই বোন লাগতেছে, মনে হচ্ছে যে ওরা ভাই বোন। ঠিক আছে,
আর শাওন ভাই আরেকটা বিষয় হইতেছে, এই এই বাচ্চাটা যে দেখলেন না, এই বাচ্চাটা দেখেন, এটা চাচ্ছিলাম মাকড়া বাচ্চা, মাকড়া বাচ্চা আসলে একটু টাফ।
লাল মাখরা।
হ্যাঁ ভাই কোয়ালিটি।
তো পাঁচটা বাচ্চা ভাই চাচ্ছে দুই।
জি দুই হাজার আজকে না নিলে ভাই আর কবে নিব
ঠিক আছে ভাই। দর্শক এরপরে এদিকের যে তিন পেয়ার কবুতর ছিল ওই তিন পেয়ার দেখাবো দর্শক। অসাধারণ তিন পেয়ার কবুতর, আশা করি সবারই খুব ভালো লাগবে। চলেন দেখাই ওইদিকে নিয়ে। এখান থেকে তো ভালো দেখা যায় রে ভাই। একটা পেয়ার, একটা পেয়ার। দর্শক এরপরে পেয়ারটা দেখেন,
ভাই? কবুতরের কালার মার্কিন একেবারে হুবাহু
আবার একটু ধরেন গোল করে, নটটা উপরে একটু ধরেন তাহলে না সুন্দর বুঝেন যে এইবার ঠিক আছে।
ভাই। ন
দর্শক দেখে নেন,
আপনার নায়ক নায়ক আর নায়িকা কোনটা আপনি দেরি করতে পারবেন না, অনেক
ছাড়েন দেখি তারপর বুঝবো না।
ছাড়লে তো বুঝাই যাবেন।
এই যে দেখেন এইবার মাশাআল্লাহ।
কাজ করা অনেক আছে ভাই। এই আসতে নর্মাদি কোনটা রে কি করবেন ভাই, দুটোটাই ভাই একশো একশো ভাই।
হ্যাঁ বোঝা কষ্ট, ধরেন তো প্রত্যেকটাই দেখাই দেন দুইটা একটা। দর্শক এটা মাদিটা,
মাদিটা চাইলে কেউ উড়াইতে পারবো, বন্ধের কবুতর তো ভাই। এগুলো একটু মল্টিং চলতেছে কবুতরের, নাহলে ভাই
নটটা নটটা ধরেন, নটটা একটু ধরেন,
বিশ্বাস করেন বডিটা যেই ভাই হার্ট।
ওই পরটা দেখে ভাই।
জি শাওন ভাই,
ঠিক আছে ঠিক আছে, রাখেন একসাথে। এখন দাম বলেন।
ভাই জোড়াটা কোনো ভাই বন্ধু নিলে একদম দুই হাজার।
একদম দুই।
জি ভাই।
দর্শক এই কাজ করা সুন্দর প্যাডটা দুই হাজার টাকা। এখানে আর আমি কমাইতে বলবো না, আমারও মনে হচ্ছে দামটা যথেষ্টই ভালো, তো নিয়েন যদি ভালো লাগে, আমার সাথে কথার আপনার মিল থাকে তাহলে নিয়েন। মাশাআল্লাহ। দর্শক এখন যে প্যাডটা দেখতে পাচ্ছেন সুন্দর, এই প্যাডটা শর্ট ভিডিও আপনারা অলরেডি পাইছেন হয়তো কেউ কেউ, আমি কিন্তু শর্ট ভিডিও দিছিলাম। অনেক সুন্দর একটা প্যাড, অনেক মাশাআল্লাহ। দেখেন সাপের মতো লাগে নটটারে, মনে হইতেছে যে ওই যে কালো এক ধরনের সাপ আছে না, যে ওই যে ই করে মানে বিষ হচ্ছে দূর থেকে মারে, ওরকম লাগে।
ভাই কবুতর শাওন ভাই বিশ্বাস, শাওন ভাই বিশ্বাস করেন কবুতর ভাই, প্রশংসা করুন না ভাই, কবুতর দেখেন ভাই।
নর মাদি দুইটাই দেখেন বেস্ট কবুতর। আগের কাজ করা প্যাডটা, এই প্যাডটা
ভাই বিশ্বাস করেন শাওন ভাই, অনেকেই নাম জানতে চায় অনেক কবুতরের, মানে কার কবুতর কি আসবে, নাম বলি না ভাই, কারণ নাম বলাটা উচিত দেবো না। কবুতর যে কি দেখাইতেছে দেখুক। এই মাদির বাপ মা পাঁচ সাইডে টুর্নামেন্ট দেওয়া হবে। এই মাদির বাচ্চা বাপ মা, এটা বাচ্চা, এটা এক দশকের বাচ্চা মাত্র।
একটু ধরেন, দুইটা দুইটা একটু ধরেন। এটা মাদিটা দর্শক
এটা মাদিটা ভাই
দেখেন যে কতটা সুন্দর।
একদম এই যে এক দশকের ডান্ডি সোজা করছে ভাই। চোখটা ধান শাওন ভাই, এগুলো বয়স হলে ভাই দেখবেন আর কিছু না ভাই। <laughs> এরকম একটা নর থাকলেই চলে ভাই।
ধরেন নটটা একটু দেখাই, তাহলে দর্শকরা আফসোস করবে মনে হয় যে এই নটটা না দেখাইলে, কারণ সবাই তো নিবে না, নিবে হচ্ছে একজনে।
জি শাওন ভাই,
ধরেন নটটা, মনিটা নাই বললেই চলে, এরকম হয়ে যায় ডাকে।
বৃষ্টি পড়ছে তো ভাই, নাহলে কবুতর গুলো আর একটু দেখতে পারতাম।
মাশাআল্লাহ।
দুজন লাগবে এটা ধরতে গেলে হবে। দাঁড়া বাবা, ওই রে এটাকে ভাই,
হ্যাঁ, কোনো থামা থামে না, একটা মিনিট একটা সেকেন্ডে লেগে থামে না।
ওই রে এটাকে
ভাই কিরকম চাচ্ছেন প্যাডটা বলেন?
ভাই দামাদামি করবো না কেউ, একদম বলে দিই শাওন ভাই, একদম তিন হাজার টাকা বড় ভাই।
এই প্যাডটা দর্শক, এই প্যাডটা যদি তিন হয় দেখতে পারেন,
হ্যাঁ ভাই, বড় ভাই আমার কথা শুনেন, কেউ মন্তব্য করবেন না, আপনি আগে কবুতরের কোয়ালিটি দেখবেন, তারপরে যদি মনে হয় ঠিক আছে তাহলে নিবেন ভাই। আর আমি বরাবর এক কথাই বলি, আমার থেকে যারা যে যত কবুতর নিব অত দাম কমবো।
বুঝতে পারছি।
কথা কি কিছু বুঝছেন শাওন ভাই?
দর্শক এই প্যাডটা তিন হাজার টাকা।
তারপরে লিয়া পালুক, তারপরে কেউ বলে না কবুতর নিচে এক জোড়া দেখেন উড়াল দেয় ভাই,
খেপা নর খেপা। ঠিক আছে ভাই, আর কত দেখাবো এক পেয়ারে, কিন্তু জোড়াই দর্শক।
কালো গলা পাগলা লাইন
মাশাআল্লাহ। ডান হাতেটা কি নর ভাই?
ভাই। এই যে ডাইনা যেটা হয় নর, নর্মা দিয়ে একবার হুবাহু।
চোখটা অসাধারণ। ধরেন তো একটু নরটা বা মাদিটা। এটা হচ্ছে অনেক ভাইয়ের জালালি কবুতর, এটা উড়ে এখানে।
এটা ভাই, এটা অনেক দিন পর ভাই গিয়েছে, প্রায় দুই বছর পর ভাই গিয়েছে কবুতর।
ঠিক আছে ভাই। আর এইদিকে পাগলার ডাক দেখেন, পুরো অনেক পাগলার মতো। ভাই ধরেন ধরেন একটু ধরে দেখাই দিই দর্শক।
আসো, ফেদাটা কাটা শাওন ভাই। হ্যাঁ
কত চান ভাই?
পনেরোশো ভাই।
পনেরোশো।
হ,
দর্শক পনেরোশো টাকা এই পেয়ারটা। দর্শক আর একটা কিউট পেয়ার দেখাই, কাজ করা পেয়ার।
কাজ করা সেকেন্ড লাইন।
কাজ করা আগে একটা পেয়ার দেখছেন, ওই পেয়ারটার সাথে এটা ইয়াং পেয়ার, কিন্তু নটটা কিন্তু পুরান জাতের একটা নট দেখেন
নটটা অনেক পুরান জাতের কবুতর ভাই।
ভাই, একটু নটটা যদি ধরতেন,
জি ভাই, নটটা দেন, কাজটা চোখটা দেন ভাই।
খাটো মানুষের মতো বাবর মনে।
ও পুরান জাতের। দাঁড়া বাবা,
ভাই পেটে কত চান?
বারোশো।
বারোশো।
হ্যাঁ,
দর্শক এই সুন্দর পেয়ারটা বারোশো। যারা কাজ করা পছন্দ করেন কিন্তু কবুতর টাকার জন্য কেনা হয় না, এই পেয়ারটা দেখেন, ধরেন মাদিটার গলাটা কিন্তু আবার সিলভার গলা।
মাদিরা দেখা দেবো,
তো মাদিটা দেখি গলাটা একটু ভাই, ঠিক আছে,
মানে এগুলা গলা একটু ভিতরে এলে ধরতে গেলে বুঝছেন ভাই,
হ্যাঁ একটু পাশাপাশি দাঁড়াও,
দাঁড়াইবো।
ঠিক আছে। দর্শক কাজ করা আর একটা কিউট পেয়ার। আজকের কাজ করা পেয়ারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। এটা নটটা বিশাল সাইজের একটা নট, এটা মাদিটা।
এই যে ভাই
মাদিটার কালার আরো চেঞ্জ হবে, গলা কিন্তু সিলভার হওয়ার সম্ভাবনাই বেশি, এখনই অলরেডি টুকটাক লাগতেছে। তো দাঁড়া সুন্দর মতো, নাহলে ডাক কোনটা করবি?
ডাকছে ভাই, এখন আর ডাকবো না।
কত চান পেয়ারটা ভাই?
এই পেয়ারটা বারোশো বাবা, বারোশো টাকা,
ও যেমন করতেছে তাতে এদিকে আনা সম্ভব। তো সেটা বারোশো টাকা চাচ্ছে।
যে কোনো একটার দামে কিনবেন হিসাবে।
সুন্দর এই পেয়ারটা বারোশো, ঠিক আছে ভাই।
শাওন ভাই,
কিউট পেয়ার, কিউট,
এই যে সে ফিটকে আবার আবারও দেখছেন, দুটো চোখ দেখেন।
মাশাআল্লাহ
এর বাচ্চা কিন্তু ভাই পঞ্চাশ আর ষাট না, যেমনি খুশি এমনি পাল্লা করতে পারবো ভাই।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, যদি আল্লাহ চায় ভাই।
ভাই যে কোনো একটা একটু ধরে দেখেন, মাদিটা ধরেন, মাদিটা মাদিটা ধরেন ভাই, বিশাল সাইজের নট, নটটা বড় আছে, মাদিটা ছোট কিন্তু সুন্দর।
শাওন ভাই বিশ্বাস করবেন, যে ভাই চোখটা দেখেন শাওন ভাই কাছ থেকে, এগুলো ফিটকি লাইন ভাই, অনেকজনে অনেক আগে চাইছিল ভাই, ঠিক আছে, এগুলো এখন পাওয়া যায় না তেমন
কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই?
ভাই। এই পেয়ারটার দাম চাইলে তো ভাই অনেক, কিন্তু ওগুলা বলে লাভ নাই, কমে কিনা দিয়ে তুমি পনেরোশো টাকা জান।
পনেরোশো।
হ্যাঁ,
দর্শক এই পেয়ারটা পনেরোশো,
একজনই পাইবেন ভাই, আমার কাছে এই লাইন আর নাই।
ঠিক আছে।
তারপর কি দেখাবেন?
বাঘা একটা পেয়ার দেখাম ভাই, একদম লাড্ডু গল্লার কবুতর। দেখেন কবুতর, দেখেন উঠে দিয়ে দৌড় দেন।
সারার আগে দৌড়।
প্যাকেজ প্যাকেজ থাকবো, প্যাকেজ আর একটু দেখাইতেছি না।
মাদি মাদিটা একটু দেখাবেন?
এটা হচ্ছে সিলভার গলা কবুতর।
প্যাকেজের সেকেন্ড পেয়ার,
জি ভাই।
চারটাই তো মনে হয় ভাই বোন। দর্শক চারটার প্যাকেজ, দুই পেয়ারের একটা প্যাকেজ। চারটা কবুতরে দেখতে সুন্দর এবং ভাই বোনই মনে হয়, এরকমই লাগে। ওই প্যাকেজটা কত চান?
ভাই মাত্র আঠারোশো।
নয়শো টাকা করে এই কবুতরগুলো। দর্শক কথা আর বাড়াবো না, ভিডিও বড় হয়ে যাচ্ছে, হাতে সময় কম। এই মাদিটা একটু দেখাবেন ভাই, এটা নর।
এটা নর ভাই, মাদি ওই যে বড়টা মাদি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ দেখেন
আচ্ছা দেখেন,
কবুতরগুলো মল্টিং তো ভাই, দেখেন চোখটা কাছ থেকে দেখেন ভাই।
ঠিক আছে। বাবা কবুতর ডিগবাজিও দেয়। ঠিক আছে দর্শক, দুই পেয়ার আঠারোশো টাকা, নয়শো টাকা করে এই পেয়ারগুলো। এই পেয়ারটার সম্বন্ধে বলেন, পশম সামনে এসে রয়েছে
ভাই মাদিটা সিলভার, মাদিটা হয় মল্টিং তো, মল্টিং ঠিক হইতাছে। দেন আগে
মাশাআল্লাহ।
মাদিরা সম্পূর্ণ সিলভার ভাই, কথা বুঝছেন? ধরো অনেক স্পিড লাইন, অনেক স্পিড
একটু দেখাই দেন কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার এই সুন্দর পেয়ারটা দর্শক,
জি মাদি মল্টিংটা ক্লিয়ার হলে বুঝতে পারবো যে কি কবুতর ভাই। পশমটা একটু নাকের উপরে উঠে দিতে আচ্ছা তো ভাই, দেখেন কালার দেখছেন কবুতরের?
কিন্তু সিলভারই করবো।
হ্যাঁ সিলভার কবুতর ভাই,
ঠিক আছে ভাই,
মাত্র এক হাজার।
আরেকটা পেয়ার দেখেন, সৌন্দর্য দেখেন মাশাআল্লাহ।
কবুতর এত ছটপট কবুতর ভাই। নামো
কিরকম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে মাদিরা একটু দেখাই দিই এক নজর। নটটা তো তাই স্টাইলে, নটটা কি দাম এই দেখেন মাদিরা, দর্শক ক্লিয়ার হইতেছে, একদম লাল গিয়ার।
ঠিক আছে, কিরকম চাচ্ছেন ভাই?
ভাই এটা বারোশো টাকা রাখুন।
নটটার ঠোঁটটা মনে হয় হালকা একটু বাঁকা আছে,
বাড়তি বাড়তি।
ওটা কোনো সমস্যা না দর্শক। ঠিক আছে, বারোশো।
জি,
ঠিক আছে, তো সুন্দর। আর একটা পেয়ার
কালো গলা ছাড়া সাইলাইনের কবুতর। দেখেন পেয়ারটা ভাই,
কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা এক হাজার টাকা রাখুন।
এক হাজার।
জি, এটার ধরার কি আছে দেখেন,
অনেক সুন্দর, নটটা আরো বড় হবে, সুন্দর হবে, গলাটা মোটা হবে দেখেন। ঠিক আছে,
কবুতর দেখছেন শাওন ভাই,
আর একটা পেয়ার, নটটা একটু ধরেন তো ভাই।
মাদিরা পুরান লাইনের একটা কবুতর দেখছেন, বাপ রে বাপ। এই যে নটটা শাওন ভাই,
ঠিক আছে, কত চাচ্ছেন পেয়ারটা ভাই?
এটাও এক হাজার টাকা ভাই।
এক হাজার চাচ্ছেন দর্শক, এক হাজারের পেয়ারটা।
জি, ভিডিও শেষ পর্যন্ত আসলে ইনশাআল্লাহ খুব কমে কবুতর নিতে পারবো।
ভাই নটটা কি পাঙ্খি?
হ্যাঁ ভাই, অ্যাশ চোখ
চোখটা দেখেন ওর সামনে,
নটটা দেখা যায়, মাদিরও বিগ সাইজ কিন্তু নরের সামনে ছোট হয়ে গেছে।
প্রতিটা গোল মাথা সুন্দর আছে।
দেখেন ভাই, দেখেন ভাই কবুতরের সাইজটা দেখেন।
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় এটা চোদ্দশো টাকা রাখুন ভাই।
চোদ্দশো।
নরের দাম আছে দুই হাজার টাকা ভাই, ওইগুলা বললে লাভ নাই।
শুধু নটটার দাম কত আছে দর্শক সেটা একটু জানাবেন অবশ্যই। পেয়ারটা ভাই চাচ্ছে চোদ্দশো, আশা করি যার ভালো লাগবে সেই নিতে পারবেন, যে কোনো একজন ভালো লাগা ব্যক্তিগুলোর মধ্যে যে কোনো একজন এই পেয়ারটা নিতে পারবেন। ঠিক আছে ভাই। দর্শক তিনটা সিঙ্গেল নট দেখাবো, দেখাই ভিডিওটা শেষ করবো।
এই যে একটা ভাই,
তিনটা নট মনে হচ্ছে ভাই,
হ্যাঁ একই লাইনের লাল জিরা, এগুলা প্রায় এগুলা প্রায় বিলুপ্ত কবুতর ভাই, ঠিক আছে ভাই।
ঠিক আছে, মনে হবে যে তিনটাই ভাই কবুতর, ঠিক আছে, তিনটাই এক ঘরের।
এগুলা যারা অনেক উড়াইতে চায় প্লাস ছাড়াছাড়ি করতে চায়, ঠিক আছে, শুধুমাত্র তাদের জন্য।
দেখেন তিনটা কবুতর কি সুন্দর দেখেন।
এটা লাল খাকিতে জোরে দিলে তাও ভালো হইব, যদি লাল খাকি থাকে কারোর কাছে।
যেটা সবচেয়ে ভালো লাগা সেটা হচ্ছে তিনটা কবুতরই সেম, ঠিক আছে। ওরা যদি একটু সুন্দর দাঁড়াইতো তাহলে দেখতে অনেক মজা লাগতো।
ভাই তিনটা কবুতর কত চাচ্ছেন? তিনটা নর একই রকম দেখতে মাশাআল্লাহ।
তিনটা কবুতর যদি কোনো ভাই বন্ধু না, তিনটা কবুতর একদমই পনেরোশো টাকা রাখুন জানবে।
তিন পাঁচে পনেরোশো।
হ্যাঁ ভাই, যেহেতু ভিডিও শেষ,
দর্শক এই সুন্দর তিনটা কবুতর পাঁচশো করে পিস, তিনটা পনেরোশো টাকা।
মানে যারা লিবো তারা ইনশাল্লাহ আমি।
শেষ পর্যন্ত না দেখলে কিন্তু এই তিনটা সুন্দর কবুতর আপনি দেখতেও পারতেছেন না, নিতেও পারতেছেন না। ভিডিওটা শেষ করলাম দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।